স্ত্রীর হায়েস এবং সময় সহবাস না করা মাসের প্রথম এবং তারিখ মিলিত না হও স্ত্রীর দিকে যে সহবাস না করা বিদেশে বা সফরে যাওয়ার আগের রাতে স্ত্রী সহবাস না করা সহবাসের সময় স্ত্রীর সহিত বেশি কথা না বলা জোহরের নামাজে পরে স্ত্রী সহবাস না করা ভরা পেটে স্ত্রী সহবাস না করা তো উচ্চভাবে স্ত্রী সহবাস না করা স্বপ্নদোষের পর গোচল না করে স্ত্রী সহবাস না করে ইসলামী স্ত্রী সহবাসের নিয়ম গুরুত্ব এবং ফজিলত তো আমরা আজকে এই তিনটি বিষয় নিয়ে আলোচনা করব আসসালামু আলাইকুম সম্মানিত দেবিনী ভাই ও বোনেরা আপনারা যে যেখান থেকে আমার এই কথাগুলো শুনছেন আপনাদের সকলকে জানাচ্ছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং স্বাগত তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তো আমি মনে করি সেই বিষয়টি সবারই জানা অত্যন্ত প্রয়োজন তো আমি না করে চলে যাচ্ছি আজকের আলোচনা তো আজকের মূল আলোচনাটি হচ্ছে ইসলামী স্ত্রী সহবাসের নিয়ম গুরুত্ব এবং ফজিলন তো আমরা আজকে এই তিনটি বিষয় নিয়ে আলোচনা করব তো আশা করি আপনারা এই আলোচনাটি মনোযোগ সহকারে শুনবেন হজরত আবদুল্লাহ ইবনি আব্বাস হাদে আল্লাহ আব হতে বর্ণিত রাসুল সাল আল্লাহ বলেছেন যখন তোমাদের কেউ আপন স্ত্রীর সঙ্গে মিলিত হওয়া ইচ্ছে করে তখন উক্ত দোয়া পরে যেন মিলিত হয় এই মিলনে যদি তাদের কিসমতে কোনো সন্তান আসে সেই সন্তানকে শয়তান কোনো ক্ষতি করতে পারবে না বুকারি মুসলিম এবং মিসকা এই হাদিস ও হাদিসে বর্ণিত তো হরজত আলী আল্লাহ আনহান বলেছেন যে ব্যক্তি সহবাসের ইচ্ছে করে তার নিয়ত যেন এমন হয় যে আমি ব্যয় থেকে দূরে থাকবো আর মন এদিক ওদিক ছুটে বেড়াবে না আর জন্ম নেবে নেককার ও সৎ সন্তান এই নিয়ত সহবাস করলে তাতে সব তো হবে সঙ্গে সঙ্গে ন্যায় উদ্দেশ্য পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ তো এবার শুনবে স্ত্রী সহবাসে রয়েছে পায় নিয়ম তো প্রথম এক নম্বর স্বামী স্ত্রী উভয়ই পাক পবিত্র থাকবে দুই বিসমিল্লা বলে সহবাস শুরু করা অনুস্তাহ বলে গেলে যদি বীর্যপাতের পূর্বে স্মরণ হয় তাহলে মনে মনে করে নিতে হবে তিন সহবাসের পূর্বে সুগন্ধি ব্যবহার করা যা আল্লাহর রাসুলের সুন্দর সব ধরনের দুর্গন্ধ জাতীয় জিনিস পরিহার করা উল্লেখ্য যে ধূমপান কিংবা অপরিচ অপরিজন্যতা থাকার কারণে দুর্গন্ধের সৃষ্টি হয় আর এতে কামভাব কমে যায় অগ্রহের স্থান দখল করে নেয় বিষ্ণুত পাঁচ কেবলামুখী হয়ে সহবাস না করা একেবারে উলঙ্গ না হওয়া স্ত্রীর পরিপূর্ণ তৃপ্তি দান করা পূর্বে বিচ্ছিন্ন না হওয়া আর বীর্যপাতের সময় মনে মনে নির্ধারিত দোয়া পড়া কেননা যদি সে সহবাসের সন্তান জন্ম নেয় তাহলে সন্তান শয়তানের প্রভাব মুক্ত থাকবে স্ত্রীর হায়েস এবং নির্বাচিত ঋতুকালীন সময় সহবাস না করা দশ জমত মাসের প্রথম এবং পনেরো তারিখ রাত্রে মিলিত না হও স্ত্রীর জড়ায়ুর দিকে যে সহবাস না করা বিদেশে বা সফরে যাওয়ার আগের রাত্রে স্ত্রী সহবাস না করা সহবাসের সময় স্ত্রীর সহিত বেশি কথা না বলা জোহরের নামাজে পরে স্ত্রী সহবাস না করা ভরা পেটে স্ত্রী সহবাস না করা তৌচভাবে স্ত্রী সহবাস না করা স্বপ্নদোষের পর গোতল না করে স্ত্রী সহবাস না করা তো প্রিয় দিনী ভাই ও বোনেরা এর জন্য আমার গুরুত্বপূর্ণ আলোচনা তো আমি আশা করি আমার এই আলোচনাটি আপনার প্রতিনিয়ত উপকারে আসবে তো যদি আমার আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তো আজকের মতো এই পর্যন্ত আসসালামু আলাইকুম